নমস্কার বন্ধুরা, যারা psc-র মাধ্যমে এই 2024-এ অ্যাসিস্ট্যান্ট টিচারের এক্সাম দেবে তাদের আজকের ভিডিওতে সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকের কিন্তু প্রথমেই আমি বলবো যে অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা নিয়োগ হতে চলেছে সেখানের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ সিলেবাস কীরকম। বিশেষ করে আজকের এই ভিডিওতে যারা হিস্ট্রি ডিপার্টমেন্টে পরীক্ষা দেবে, যারা ইতিহাস বিষয়ে পরীক্ষা দেবে, তাদের সিলেবাসটা কীরকম, একটি বইতে কি সমস্ত সিলেবাস পাবে বা প্রস্তুতি কীভাবে হবে, সমস্তটা কিন্তু তোমাদের আজকে বলে দেবো। অ্যাসিস্ট্যান্ট টিচার psc-র মাধ্যমে নিয়োগ হয়েছে, সেটাও প্রায় অনেকদিন আগে। এখানে নর্মালি এসএসসির পরীক্ষা কিন্তু হয়নি, সেই হিসাবে এই psc-র এক্সামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সিলেবাসটা তোমরা একবার দেখে নাও এবং প্রিপারেশনের প্রস্তুতির যে বিষয়গুলো তোমরা একটুখানি দেখে নাও। দেখো, এখানে দেয়া আছে syllabus for screening test for the recruitment of the post of assistant master mistress in history. এখানে ডিপার্টমেন্ট গ্রুপ এ, বি, সি এরকম করে করা আছে। কত নম্বরের পরীক্ষা হবে? 100 নম্বরের পরীক্ষা এবং সময় থাকবে 1.5 ঘন্টা। প্রথমে গ্রুপ এ, প্রথমে থাকছে প্রাচীন ভারত, এনসিয়েন্ট হিস্ট্রি। এনসিয়েন্ট হিস্ট্রি অর্থাৎ প্রাচীন ভারতে কী কী ডিপার্টমেন্ট থাকছে? এনসিয়েন্ট ইন্ডিয়া, এনসিয়েন্ট চায়না, চায়নার প্রাচীন থাকছে, প্রাচীন চায়নার যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য, এনসিয়েন্ট ইজিপ্ট, এনসিয়েন্ট গ্রিস, গ্রিসের প্রাচীন গ্রিস সম্পর্কে আছে, এনসিয়েন্ট রোম, অর্থাৎ প্রাচীন ভারতবর্ষের পাশাপাশি। এরপরে গ্রুপ বি ডিপার্টমেন্টে দেখো মেডিভাল হিস্ট্রি, অর্থাৎ মধ্যযুগীয় যে ইতিহাসটা, মেডিভাল হিস্ট্রি থাকছে, মেডিভাল ইউরোপ অর্থাৎ মধ্যযুগীয় ইউরোপ সম্পর্কে, এবং মেডিভাল ইন্ডিয়া 1206 থেকে 1707 এডি অর্থাৎ মধ্যযুগীয় ভারত, এই দুটো ডিপার্টমেন্ট থাকছে গ্রুপ বিতে। গ্রুপ এতে থাকছে প্রাচীন যে ভারত, প্রাচীন চায়নার যে বিষয়টা, এখানে মধ্যযুগীয় ইতিহাস যেটা ইউরোপের এবং ইন্ডিয়ার। গ্রুপ সিতে থাকছে মডার্ন ইন্ডিয়া। মডার্ন ইন্ডিয়া মানে 1757 থেকে একেবারে চলে যাচ্ছে 1947 দেশ স্বাধীন, 1757 পলাশির যুদ্ধ থেকে শুরু করে একেবারে 1947 দেশ স্বাধীন পর্যন্ত মডার্ন ইন্ডিয়াটা থাকছে গ্রুপ সি, এবং গ্রুপ ডি থাকছে modern Europe and world, modern Europe and world থাকছে গ্রুপ ডি ডিপার্টমেন্ট। সমস্ত ডিপার্টমেন্টটা একটা বইয়েতে হয়তো ফুলফিলভাবে পাবে না, তোমাদের কিন্তু এই সমস্ত গ্রুপ ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বই তোমরা পাবে বাজারে, সেইগুলো অনুযায়ী তোমরা কিন্তু প্রস্তুতি নিতে থাকো, কারণ এরকম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় ভালো রেজাল্ট করাটা অত্যন্ত কিন্তু জরুরি।